এখানে আজ আমরা কথা বলবো টি টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসের অন্যতম সেরা এবং রোমাঞ্চকর এক ম্যাচ নিয়ে, যা আজ ভারত ও নেদারল্যান্ডসের মধ্যে অনুষ্ঠিত হয়েছে। এবং এই ম্যাচটি দেখার পর ক্রিকেট বিশ্বের সমস্ত সমীকরণ যেন পাল্টে গেছে, কারণ আজকের ম্যাচে উত্তেজনার পারদ এতটাই বেশি ছিল যে দর্শকরা চোখের পলক ফেলারও সময় পাননি। কারণ একদিকে যেমন ভারতীয় দলের ব্যাটসম্যানরা নেদারল্যান্ডসের বোলারদের নিয়ে ছেলে খেলা করে মাঠের চারদিকে রানের বন্যা বইয়ে দিয়েছেন, ঠিক তেমনই অন্যদিকে ভারতীয় বোলাররাও তাদের আগুনের গোলার মতো বোলিং দিয়ে বিপক্ষ দলকে একেবারে ধূলিসাৎ করে ছেড়ে দিয়েছেন। তাই আজকের এই ভিডিওতে আমরা আপনাদের ভারত বনাম নেদারল্যান্ডসের এই হাড় হিম করা ম্যাচের প্রতিটা মুহূর্তের হাইলাইটস এবং খুঁটিনাটির সব তথ্য দেব। তাই আপনারা যদি ভারতীয় ক্রিকেট দলের ফ্যান হয়ে থাকেন এবং আজকের এই ঐতিহাসিক পারফরমেন্স মিস করতে না চান, তবে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করতে একদম ভুলবেন না। বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে ভারত তাদের লিগ স্টেজের শেষ ম্যাচটি খেলতে নেমেছিল নেদারল্যান্ডসের বিরুদ্ধে এবং টিম ইন্ডিয়ার লক্ষ্যই ছিল এই ম্যাচটি জিতে বিশ্বকাপে তাদের জয়ের ধারা অব্যাহত রাখা। আর এই গুরুত্বপূর্ণ ম্যাচে নেদারল্যান্ডসের অধিনায়ক স্কট এডওয়ার্ডস টস জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেন এবং ভারতকে প্রথমে ব্যাট করার আমন্ত্রণ জানান, যা পরবর্তী সময়ে তাদের জন্য কাল হয়ে দাঁড়ায়। কারণ ভারত প্রথমে ব্যাট করতে নেমে শুরু থেকেই আক্রমণাত্মক মেজাজে ছিল এবং ওপেনিং করতে নামেন অভিষেক শর্মা ও ঈশান কিষান, যাদের উপর দায়িত্ব ছিল দলকে এক মজবুত সূচনা এনে দেওয়ার। এবং তারা সেই দায়িত্ব পালন করতে গিয়ে প্রথম দুই ওভার একটু সাবধানে খেললেও এবং সিঙ্গলস ডাবলসের মাধ্যমে স্কোরবোর্ড সচল রাখলেও তারা বেশিক্ষণ শান্ত থাকেননি, কারণ দুই ওভার শেষ হতে না হতেই এই দুই তরুণ তুর্কি তাদের গিয়ার পরিবর্তন করেন এবং বিশেষ করে ঈশান কিষান তার বিধ্বংসী রূপ ধারণ করেন, যেখানে তিনি তৃতীয় ওভারেই দুটি বিশাল ছক্কা ও একটি চার মেরে নিজের মেজাজ বুঝিয়ে দেন। এবং এরপর চতুর্থ ওভারে অভিষেক ও ঈশান দুজনেই একটি করে ছক্কা হাঁকিয়ে নেদারল্যান্ডসের বোলারদের ওপর রীতিমতো কাউন্টার অ্যাটাক শুরু করে দেন, যাদেরই মনে হচ্ছিল আজ তারা থামার পাত্র নন। এবং তাদের এই ব্যাটিং তাণ্ডবে বিপক্ষ দল শুরুতেই ব্যাকফুটে চলে যায়। পাওয়ার প্লের শেষ ওভারে ঈশান কিষান বোলার লোগান ভ্যান বিককে টার্গেট করেন এবং পরপর দুটি স্টেডিয়াম পার করা গগনচুম্বী ছক্কা মেরে মাত্র উনিশ বলে নিজের হাফ সেঞ্চুরি পূর্ণ করেন। এবং পাওয়ার প্লে শেষ হওয়ার আগেই ভারতের স্কোর আটাত্তর রানে পৌঁছে যায়, যা দেখে মনে হচ্ছিল আজ ভারত এক বিশাল স্কোরের দিকে এগোচ্ছে। কিন্তু খেলার মোড় ঘোরে অষ্টম ওভারে, যখন কাইল ক্লাইন ভারতকে প্রথম ধাক্কা দেন এবং অভিষেক শর্মাকে আউট করেন, যিনি ভারতের হয়ে তেরো বলে একত্রিশ রানের এক ঝোড়ো ইনিংস খেলেছিলেন। এরপর ক্রিজে আসেন তিলক ভার্মা এবং তিনিও এসেই দুর্দান্ত কিছু টাইমিং শট খেলতে শুরু করেন এবং নবম ওভারে দলের স্কোর একশো পার করে দেন এবং তাকে দেখে মনে হচ্ছিল তিনি আজ বড় রান করবেন। কিন্তু দশ ওভার শেষে ভারত একশো আঠাশ রান তোলার পর এগারোতম ওভারে এমন কিছু ঘটে যা কেউ কল্পনাও করতে পারেনি, কারণ এই ওভারের প্রথম বলেই তিলক ভার্মা বড় শট খেলতে গিয়ে আরিয়ান দত্তের ফাঁদে পা দেন এবং আউট হয়ে যান। তিনি মাত্র দশ বলে চব্বিশ রান করেছিলেন। এরপর ব্যাট করতে নামা শিবম দুবেকে প্রমোট করা হলেও তিনি ব্যর্থ হন এবং গোল্ডেন ডাক করে প্যাভিলিয়নে ফিরে যান, যার ফলে পরপর দুই উইকেট হারিয়ে ভারত কিছুটা চাপে পড়ে যায়। এরপর দলের হাল ধরেন অধিনায়ক suryekumaryadav এবং সেট হয়ে থাকা ঈশান কিষান, যারা প্রথমে একটু ধীর স্থিরভাবে খেলে স্কোর এগিয়ে নিয়ে যান, কিন্তু পনেরোতম ওভারে ঈশান আবার নিজের হাত খোলেন এবং এক চার ও দুই ছক্কা মেরে নিজের সেঞ্চুরির দিকে এগোতে থাকেন এবং পনেরো ওভার শেষে ভারতের স্কোর একশো পঁয়ষট্টিতে পৌঁছে যায়। কিন্তু ষোলোতম ওভারে দুর্ভাগ্যবশত পঁচানব্বই রানের মাথায় ঈশান কিষান আউট হয়ে যান, যেখানে তিনি একচল্লিশ বল খেলে সাতটি ছক্কা ও পাঁচটি চার মেরেছিলেন। এরপর মাঠে নামেন হার্দিক পান্ডিয়া এবং তিনি জানতেন তাকে কি করতে হবে, কারণ এসেই দ্বিতীয় বলে তিনি এক বিশাল ছক্কা হাঁকান এবং এরপর সূর্যকুমারও নিজের বিধ্বংসী রূপ দেখান এবং সতেরোতম ওভারে তিনটি চার মারেন এবং আঠারোতম ওভারে হার্দিক ও সূর্য মিলে দলের স্কোর দুশো তিরিশ পার করে দেন এরপর শেষ দুই ওভারে যা হলো তা এক কথায় অবিশ্বাস্য, কারণ এই দুই ব্যাটসম্যান মিলে শেষ বারো বলে আটচল্লিশ রান তোলেন, যেখানে হার্দিক পান্ডিয়া একাই তিনটি তুফানি ছক্কা মারেন এবং সূর্যকুমারও দুটি বিশাল ছক্কা ও একটি চার মেরে ভারতের স্কোর কুড়ি ওভারে দুশো অষ্টআশি রানের এক পাহাড় সম লক্ষ্যে পৌঁছে দেন, যা টি টোয়েন্টি ক্রিকেটে এক ইতিহাস হয়ে রইল। এবং হার্দিক চব্বিশ বলে উনসত্তর রান ও সূর্য একাত্তর রানের এক অবিশ্বাস্য ইনিংস খেলেন।
ভারতের দেওয়া দুশো নব্বই রানের এই বিশাল এবং পাহাড়সম লক্ষ্য তাড়া করতে নেমে নেদারল্যান্ডস দলের শুরুটা ছিল অত্যন্ত ভয়াবহ, কারণ প্রথম ওভার থেকেই তাদের ব্যাটসম্যানদের চোখে মুখে আতঙ্কের ছাপ স্পষ্ট দেখা যাচ্ছিল এবং ভারতীয় বোলাররা এতটাই নিখুঁত লাইন ও লেন্থ বজায় রেখে বল করছিলেন যে নেদারল্যান্ডসের ব্যাটসম্যানরা রান করার কোনো সুযোগই পাচ্ছিলেন না। ওপেনিং করতে নামা মাইকেল লেভিট এবং ম্যাক্স ও ডাউডের কাছ থেকে দলের প্রত্যাশা ছিল যে তারা হয়তো একটি দ্রুত সূচনা এনে দেবেন, কিন্তু ভারতীয় বোলারদের দাপটে সেই আশা তৃতীয় ওভারেই ভেঙে চুরমার হয়ে যায়, কারণ বড় শট খেলার চেষ্টায় ম্যাক্স ও ডাউড ক্যাচ দিয়ে বসেন এবং মাত্র আঠাশ রানেই দল তাদের প্রথম উইকেট হারায়। এরপর মাইকেল লেভিট কিছুক্ষণ চেষ্টা করেছিলেন এবং কয়েকটি দর্শনীয় শট, অর্থাৎ তিনটি চার ও একটি ছক্কা মেরেছিলেন, কিন্তু তিনিও বেশিক্ষণ টিকতে পারেননি এবং বরুণ চক্রবর্তীর ঘূর্ণি জাদুতে পরাস্ত হয়ে প্যাভিলিয়নে ফিরে যান, যার ফলে মাত্র একত্রিশ রানেই নেদারল্যান্ডস তাদের দুই প্রধান ওপেনারকে হারিয়ে গভীর সংকটে পড়ে যায় এবং ম্যাচের নিয়ন্ত্রণ পুরোপুরি ভারতের হাতে চলে আসে। এরপর বাস ডি লিডি এবং কলিন অ্যাকারম্যান মিলে দলের হাল ধরার একটা চেষ্টা করেন এবং বাস ডি লিডি কিছুটা আক্রমণাত্মক মেজাজে ব্যাট করে পঁচিশ বলে তিরিশ রান করেন, যার মধ্যে চারটি সুন্দর চার ছিল এবং অ্যাকারম্যানও কুড়ি রান যোগ করে দলের স্কোর পঁয়ষট্টি পর্যন্ত নিয়ে যান। কিন্তু মাঝের ওভারগুলোতে অক্ষর প্যাটেল তার জাদুকরী বোলিং দিয়ে এই পার্টনারশিপ ভেঙে দেন এবং অ্যাকারম্যানকে আউট করে নেদারল্যান্ডসের কফিনে শেষ পেরেকটি পুঁতে দেন। এরপর অধিনায়ক স্কট এডওয়ার্ডস একাই লড়াই করার চেষ্টা করেন এবং উনত্রিশ বলে সাঁইত্রিশ রানের একটি লড়াকু ইনিংস খেলেন, কিন্তু ততক্ষণে আস্কিং রেট এতটাই বেড়ে গিয়েছিল যে জয় তাদের ধরাছোঁয়ার বাইরে চলে গিয়েছিল। শেষের দিকে জ্যাক লায়ন ও আরিয়ান দত্ত কিছুটা চেষ্টা করলেও ভারতীয় বোলারদের দাপটে তারা বেশিক্ষণ ক্রিজে টিকতে পারেননি, কারণ একদিকে বরুণ চক্রবর্তী ও অক্ষর প্যাটেল যেমন মাঝের ওভারে উইকেট নিয়ে প্রতিপক্ষকে ধসিয়ে দিয়েছিলেন, ঠিক তেমনই শুরু ও শেষে অর্শদীপ সিং এবং জসপ্রীত বুমরা এমন চাপ সৃষ্টি করেছিলেন যে নেদারল্যান্ডস দল শ্বাস ফেলারও সুযোগ পায়নি এবং শেষ পর্যন্ত উনিশ দশমিক পাঁচ ওভারে মাত্র একশো সাতচল্লিশ রানেই নেদারল্যান্ডসের পুরো দল অল আউট হয়ে যায় এবং ভারত এই ম্যাচটি বিশাল ব্যবধানে জিতে নেয়, যা প্রমাণ করে যে টিম ইন্ডিয়া এই মুহূর্তে বিশ্বের কতটা শক্তিশালী দল। দুশো নব্বই রানের লক্ষ্য তাড়া করতে গিয়ে নেদারল্যান্ডসের এই অসহায় আত্মসমর্পণ ভারতীয় বোলারদের শ্রেষ্ঠত্বকেই প্রমাণ করে এবং এই জয়ের ফলে ভারতীয় দলের আত্মবিশ্বাস এখন তুঙ্গে। আজকের এই ম্যাচে ভারতের ব্যাটিং ও বোলিং দুই বিভাগেই যে পারফরমেন্স দেখা গেছে তা এক কথায় অনবদ্য এবং অবিস্মরণীয়। আপনাদের এই ম্যাচ এবং খেলোয়াড়দের পারফরমেন্স কেমন লেগেছে তা আমাদের